হাজারো দ্বীপের শহর মালদ্বীপের রাজধানী মালেতে অবস্থিত, যেখানে ঢেউ ভাঙে শহরের কোল ঘেঁষে, আকাশ আর সমুদ্র মিশে যায় একসাথে। সেই সাগরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অনন্য সৃষ্টি, King Salman Mosque যেন তার এক জ্বলন্ত উদাহরণ। এটা শুধু নামাজেরই জায়গা নয়, এটা হলো বিশ্বাসের আলোকশিখা, স্থাপত্যের কবিতা আর মুসলিম ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। দুই হাজার আঠারো সালে শুরু হওয়া এই স্বপ্নযাত্রা চার বছর অধ্যবসায়ের পর দুই হাজার বাইশ সালে সম্পূর্ণ হয়। প্রায় পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে গড়ে ওঠা এই স্থাপত্য সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজের নামে নামকরণ করা হয়। পুরো মসজিদ বিস্তৃত প্রায় একচল্লিশ হাজার বর্গফুট জায়গা জুড়ে, যা একসাথে দশ হাজার ধর্মপ্রাণ মুসলমান নামাজ আদায় করতে পারে। ভাবুন তো, সমুদ্রে হাওয়া বইছে আর হাজারো কণ্ঠে ধ্বনিত হচ্ছে আল্লাহু আকবার। মনে হয় যেন আকাশও সেজদায় নত হয়ে গেছে। এর আকাশ ছোঁয়া পাঁচটি মিনার, প্রতিটির উচ্চতা প্রায় একশো চল্লিশ ফিট। এই পাঁচটি মিনার ইসলামের পাঁচটি স্তম্ভের প্রতীক, যেন নীরব ভাষায় বলে দিচ্ছে ইমান, নামাজ, রোজা, জাকাত, হজ। আমরা সেই ভিত্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছি আকাশের বুক চিরে। ছয়তলা বিশাল এই স্থাপত্যে আছে আধুনিক সব সুবিধা, বেসমেন্টে গাড়ি পার্কিং আর সার্ভিস সিস্টেম, গ্রাউন্ড ফ্লোরে বিস্তৃত প্রধান নামাজ হল, যেখানে হাজারো মুসল্লি একসাথে সিজদায় নত হয়। মসজিদটির প্রথম ও দ্বিতীয় তলায় আলাদা আলাদা নামাজ হল, ইসলামিক সেন্টার, মাদ্রাসার ক্লাসরুম। তৃতীয় তলায় রয়েছে লাইব্রেরি আর কনফারেন্স হল। সর্বোচ্চ তলায় ভিআইপি প্রেয়ার হল, মহিলাদের নামাজ এবং প্রশাসনিক অফিস। মসজিদটির ভিতরে ঢুকলেই চোখে পড়বে সাদা মার্বেলের দেয়াল, সোনালি গম্বুজ আর সূক্ষ্ম ক্যালিগ্রাফি, যা দিনের আলোয় দেয়ালগুলোকে ঝলমল করে তোলে। রাতের আলোয় মনে হয় সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে এক আলোকিত প্রাসাদ, যা কয়েক মাইল থেকে।